সৌদি আরবের কর্মকাণ্ডে ছিছি করছে পুরো মুসলিম বিশ্ব। চলুন বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। ইরান ও ইসরায়েল যুদ্ধে গোপনে ইসরায়েলকে সহযোগিতা করছে সৌদি আরব। এই দ্বিমুখী অবস্থান নিয়ে চরম সমালোচনার মুখে পড়েছে সৌদি আরব। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োমের এক অনুসন্ধানী প্রতিবেদন বলছে, ইরানের ড্রোন হামলা প্রতিহত করতে সৌদি আরব গোপনে ইসরায়েলকে সহযোগিতা করেছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে চলা বারো দিনের সংঘাতে রিয়াদ নিজেই সরাসরি কোনো সামরিক পদক্ষেপ না নিলেও ইসরায়েলের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর অংশ হিসাবে সৌদি আরব জর্ডান ও ইরাকের আকাশসীমায় হেলিকপ্টার পাঠায়, যার মাধ্যমে ইরান থেকে ছোড়া বিস্ফোরক বোঝাই ড্রোনগুলো ধ্বংস করা হয়। এ বিষয়ে সৌদি আরব থেকে কোনো জবাব আসেনি। সৌদি আরবের এমন কর্মকাণ্ডে আপনার কি বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।